কাশফুলের বনে হাওয়া লেগে ঢেউ খেলে যাচ্ছে, চারিদিকে পুজো পুজো গন্ধ, নীল আকাশের মাঝে পেঁজা তুলোর মতো মেঘ ভেসে যাচ্ছে। আর তো বেশি দিন বাকি নেই পুজোর, তাই না? মহালয়ার দিন থেকেই তো শুরু হয়ে যায় দেবীপক্ষ, তাই মহালয়ার দিন থেকেই শুরু হয়ে যায় পুজোর আনন্দটাও। একটা একটা করে দিন পার হয় পুজোর দিকে এগোনোর জন্য। মহালয়ার দিন ভোরে মহিষাসুর মর্দিনীর কাহিনী সবাইকে একেবারে মুগ্ধ করে দেয়। সনাতন ধর্মাবলম্বীরা দেবীর আগমনী বার্তা মহালয়ার দিন থেকেই শুনতে শুরু করেন। এই দিন বিশেষভাবে সবাই অপেক্ষা করে থাকে মহালয়া দেখার জন্য। এবারে চোদ্দোই অক্টোবর মহালয়া, সামনে পুজো পুজো ভাব জাগিয়ে তুলেছে। ছোটবেলায় মহালয়ার দিন ভোর থেকেই রেডিওতে মহালয়া এবং একটু পরে টিভিতেও দেখা যায়। সেই দেখা একটা আলাদাই আনন্দের, তবে আজও একটি আলাদাই আনন্দ বহন করে। আমরা এবার বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সেই বিখ্যাত মহিষাসুর মর্দিনীর একটা ছোট্ট পাঠ আপনাদের জন্য প্রস্তুত করেছি, আপনারা অবশ্যই দেখুন।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে, রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীতে মৃন্ময়ীতে আবাহ।